বর্ধমানে বাবা মাকে খুন করে বনগাঁ এসে মাদ্রাসায় হামলা। বনগাঁর হাফিজিয়া খারিজদিয়া এতিমখানা মাদ্রাসার মধ্যে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় আহত চারজনের মধ্যে দুজন মাদ্রাসার শিক্ষক। অভিযুক্ত যুবককে আটক করেছে বনগাঁ থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে বর্ধমান মেমারির হাড়হিম করা হত্যাকাণ্ডের খবর। জানা যায়, বুধবার সকালে নিজের বাবা মায়ের গলার নলি কেটে খুন করে অভিযুক্তকে নিজেরা শাস্তি দিতে মাদ্রাসার সামনে অবরোধ শুরু করে স্থানীয়রা। উত্তেজিত জনতাকে শান্ত করতে গিয়ে আক্রান্ত হন বনগাঁ থানার আইসি শিবু ঘোষ।
সন্ধ্যার সময় এই মাগরিবের নামাজ হলো, এবার নামাজ পড়লাম, আমরা সব নামাজ পড়ে বসে আছি, আমাদের ছাত্ররা পড়াশোনা করে বসছে ওরা। হঠাৎ করে একজন লোক আসলো, এসে কোনো কথা না, ব্যাগটা রাখলো। কত এরকম লোক আসে আমাদের এখানে, মানে কিছু এসে করে চলে যায়। আসলো, হঠাৎ আমাদের ঘরে ঢুকলো, অফিসে ঢুকলো। আমরা বসে আছি, অফিসে ঢোকার পরে কোনো কথা না, একটা ঘুষি শিক্ষক, একটা শিক্ষককে।
কাকে? আচ্ছা।
তারপরে আমরা লোকটা কি ব্যাপার, তারপরে লোকটাকে আমরা প্রতিরোধ করতে গেলাম, ওনার হাতে একটা ছুরি, ছুরি বার করলো ব্যাগ থেকে, এক হাতে একটা ছুরি আর একটা বর্ষা। এবার আমাদের ছাত্রদের আমরা কি করবো সেটা আমরা বুঝতে পারছি না, ওরা তো কান্নাকাটি পড়ে গিয়েছে। ওই অবস্থায় আমাদের এখানে কয়েকটা আশপাশের লোক এসেছিল, তারা এখানে ছিল, নামাজ পড়ছিল, গ্রামের লোক তারা রয়েছে, তারা ওই দেখে তারা ওই মানুষটা আটকাতে গেল। আটকাতে গিয়ে অন্তত 4 থেকে 5 জন লোক আমাদের ঘায়েল।
হুমায়ুন কবির, যার বয়স হচ্ছে 35, যে স্ট্যাব ইঞ্জুরি করেছে, ছুরি দিয়ে যে লোকজনকে মেরেছে, ও নিজেই আজকে সকালে সকালে খুবই ভোরের দিকে বর্ধমানে, যেখানে অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, ওখানে ওয়ার্ড নম্বর 11-এ নিজে বাবা, যেনার নাম হচ্ছে হাজি মুস্তাফিজুর রহমান, বয়স হচ্ছে ওনার 65, অ্যান্ড নিজে মা মোহতাজ বেগম, ওদেরকেও খুব মানে মার্ডার করে ওখান থেকে পালিয়ে এসছে সকালে সকালে। বিভৎসভাবে ও মার্ডার করেছে। আমরা কনসার্ন যে পুলিশ স্টেশন আছে, কনসার্ন যে ডিস্ট্রিক্ট আছে, ওনাকেও জানিয়েছি। কালকে এটা আসামিকে কাস্টাডি নেওয়ার পরে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব। আর যারা যারা যে আজকে থানায় এসে যে রিসেপশন ডেস্কটাকে ভাঙচুর করেছে, ওনাকে কালকে ফরওয়ার্ড করা হবে। আপনার মাধ্যমে আবার আমি বলতে চাই, এখানে কমিউনাল অ্যাঙ্গেল কিছু নেই, এটা রিউমার মঙ্গারিং কেউ করতে যাবেন না। যদি কারো কোনো কিছু যদি কমপ্লেন থাকে, we are committed to take, we are this thing, আমরা খুবই স্ট্রিক্টলি অ্যাকশনটা নেব।